Now this is Tarupati straight away.
আজ লঙ্কান T10 লিগের ফাইনাল ম্যাচে 4 ছক্কার তাণ্ডব তুলেছেন sabbir Rahman. আজ জাফনা কিংসের বিপক্ষে ফাইনাল ম্যাচে জ্বলে উঠেছেন সাব্বির। সাব্বির এদিন বিধ্বংসী এক ইনিংস খেলে বাংলা টাইগার্সকে এনে দেন বড় পুঁজি। জাফনা কিংসের বিপক্ষে এদিন বিশ্ব রেকর্ড করছেন সাব্বির। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। লঙ্কান T10 লিগে আজ ফাইনাল ম্যাচে জাফনা কিংসের বিপক্ষে খেলতে নেমেছে সাব্বিরের দল বাংলা টাইগার্স। ফাইনাল ম্যাচের শুরুতে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন বাংলা টাইগার্সের অধিনায়ক দাসুন শানাকা। শুরুতে ব্যাটিং করতে নেমে 30 রানের মাথায় 4 উইকেট হারায় সাব্বিরের দল। এরপর ব্যাটিংয়ে আসেন সাব্বির। মাঠে নেমেই শুরু করে দেন 4 ছক্কার তাণ্ডব। সাব্বির এদিন বিধ্বংসী এক ইনিংস খেলে দলকে বড় পুঁজি এনে দেন বাংলা টাইগার্সকে। মাত্র 10 বলে 35 রানের বিধ্বংসী এক ইনিংস খেলেছেন তিনি। তবে আজ নির্ধারিত 10 ওভারে 6 উইকেট হারিয়ে 135 রান তুলেন বাংলা টাইগার্স। জাফনা কিংসকে জিততে হলে করতে হবে 136 রান।